আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভ্রমণ ভিডিও নিয়ে বিভিন্ন ভিডিও করে থাকি। তা আমরা নতুন আরেকটি ভ্রমণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা আসলে কেমন লাগলো কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। পরন্ত বিকালে আমরা আমাদের এবার যাত্রায় জার্নি হচ্ছে লঞ্চ। লঞ্চে আমরা ঢাকায় যাব। যেন আমরা লঞ্চে উঠছি বেতুয়া ঘাট থেকে সদরঘাটের উদ্দেশ্যে। পরন্ত বিকালে লঞ্চের জার্নিটা আসলে অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ। আমার সাথে আছে আলম ভাই, মামুন ভাই, শামীম ভাই, সবাই মিলে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন আছি লঞ্চের ছাদে। ছাদ থেকে আমরা পরন্ত বিকালের দৃশ্যটা উপভোগ করতেছি। যে নদীর পাশে বাঁধগুলা দেখা যাচ্ছে, ওখানে কিছু ফিশিং বোট আছে। ওখানে এগুলা হচ্ছে মূলত জেলেরা এগুলা দিয়ে মাছ শিকার করে। তা আমাদের লঞ্চের ক্যাটাগরিগুলোতে ডেক আছে, কেবিন আছে, ডাবল কেবিন, ভিআইপি কেবিন এবং লঞ্চের জার্নিটা অত্যন্ত সুন্দর এবং কোনো ধরনের হ্যাসেল ফ্রি, একদম কোনো ঝামেলা নাই। রাত্রে ঘুমাবো, সকালে যে ঢাকায় নামবো। অত্যন্ত সুন্দর জার্নিটা, নৈসর্গিক জার্নি। এ আমাদের মামুন ভাই, মামুন ভাই টাটা দিচ্ছে। দেখতে পাচ্ছেন নদীর পাশটা পরন্ত বিকেলে অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। সূর্যটা অলরেডি লাল হয়ে আছে, কিছুক্ষণের ভিতরে সূর্য ডুবে যাবে। তো বন্ধুরা, আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি সায়দাবাদ থেকে। আমাদের এবারের গন্তব্যের আমরা বাস সিদ্ধান্ত করেছি, আমরা ইউনিক গাড়িতে চড়ে যাব। ইউনিকের সার্ভিস বরাবরই অনেক সুন্দর এবং আমরা ইউনিকের চেয়ার কোচে সায়দাবাদ থেকে ঢাকা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি হচ্ছে রাত্রে। ইউনিকের সার্ভিসটা আসলে অত্যন্ত সুন্দর এবং অনেক ভালো সার্ভিস। রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আমাদের, কারোই কোনো সমস্যা হয় নাই। ইউনিকের সার্ভিস অত্যন্ত সুন্দর। আমরা কক্সবাজার চলে আসলাম। কক্সবাজার চলে এসে আমরা একটু হোটেল ঠিক করলাম। আমাদের হোটেলের লবিটা অত্যন্ত সুন্দর এবং দেখতেই পাচ্ছেন আমরা সবাই লবিতে একটু অবস্থান করতেছি। কিছুক্ষণের ভিতরে আমরা হোটেলে উঠব। এ হচ্ছে আমাদের মামুন ভাই, পিছনে ইউনিকের কাউন্টার।
এই হচ্ছে আমাদের হোটেল, দেখতেই পাচ্ছেন। হোটেলটা মোটামুটি ছোটোর ভিতরে সুন্দর, খারাপ না, ভালোই। আমরা বিচে যাব এখন, তো বিচে চলে আসলাম। মাঝে মামা কলা বিক্রি করতেছে, শামীম ভাই ওরা একটু উদযাপন করতেছে। আমরা এখানে এসে আবার গেঞ্জি নিয়ে নিলাম, কক্সবাজার লেখা গেঞ্জিগুলা পর্যটক এরিয়াতে এগুলা সব জায়গায় পাওয়া যায়। তা আমরা এখানে একটু সবাই মিলে এনজয় করতেছে এবং সাগরের ভিতরে সবাই উত্তাল ঢেউয়ের ভিতরে একটু ডুবাডুবি করতেছে। তা আমার আবার ডুবাডুবি করার ইয়ে কম, এই জন্য আমি আবার ডুবাইতেছি না। যে সবাই মিলে ভালোই এনজয় করতেছে। এই তো আমাদের কক্সবাজার বিচ। তা আমরা এখন রওনা দিচ্ছি, আমরা যাব হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে হিমছড়ি। হিমছড়ির উদ্দেশ্যে আমরা অটোতে রওনা দিয়েছি এবং যাচ্ছি। বৃষ্টির কারণে আসলে আমাদের জার্নিটা আজকে মানে ভালোই লাগতেছে, খারাপ না, গরমটা কম। আমরা সবাই মিলে অটোতে যাচ্ছি হিমছড়ির দিকে। তো আমরা চলে আসলাম হিমছড়ি এবং এখানে আমাদের একটু চার আড্ডা, তো সবাই একটু চাটা খাইলাম। এখন আমরা চাটা খাওয়ার পরে আমরা ঢুকবো হচ্ছে হিমছড়ি যে ঝর্ণা দেখার জন্য, ওখানে ঝর্ণা দেখব। তো আমরা অলরেডি ঢুকে পড়েছি, সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি ঝর্ণা দেখার জন্য। সবাই মোটামুটি এক্সাইটেড, ঝর্ণা দেখবে সবাই। নিচে পাহাড়, নীল সবুজ, একবারে সবুজ গাছগাছালি পাহাড়ের ভিতরে দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। এই হচ্ছে হিমছড়ি ঝর্ণা। তো বন্ধুরা, অনেক কথা হলো, আমরা এখন কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা রাতের জন্য আমাদের আয়োজন ছিল কোরাল মাছের বারবিকিউ। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
Barbecue ready.